চিংড়ি মাছগুলোকে সব একেবারে ছাড়িয়ে ধুয়ে কলা পাতাগুলো ফুটন্ত গরম জলে দেওয়া হচ্ছে। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এবার এতে একটু হালকা তেল দেওয়া হলো। এবার এইভাবে মিনিট পাঁচেক ভাজা হবে। রুই মাছগুলোকে সব একেবারে ফ্রেশ করে পাতুরিটা এবার খাওয়ার সময় খোলা।
দারুণ।
নমস্কার বন্ধুগণ, আজকে আরেকটি নতুন ভিডিও পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা হবে তার জন্য কলা পাতার প্রয়োজন। এখন চলে এসেছি ছেলেকে নিয়ে বাগানে কলা পাতা কাটতে। প্রথমে ওই পাতাটা কাটলাম, ওটা ঠিক মনে মতন না হওয়ার জন্যে। তারপরে এবার এই পাতাটা কাটলাম। এবার এই পাতাটাকে সুন্দর করে কেটে ঠিক সাইজ মতন পিস করা হবে। ছুরিটা একদম ধার নেই। রেডি পাতুরির পাতা কাটা। আজকের রেসিপিতে থাকছে চিংড়ি মাছের পাতুরি। সেজন্য প্রথমে চিংড়ি মাছগুলো বাজার থেকে আনার পর ভালো করে ফ্রেশ করে নেওয়া হচ্ছে। দেখুন, আর চিংড়ি মাছের সাইজগুলো দেখুন, একটা চিংড়ি মাছ দেখাও একদম, মানে এই চিংড়ি মাছের ছোটো মালাইকারিও করে খাওয়া যায়, কিন্তু মালাইকারি যেহেতু জোগাড়টা নেই, আজকে চিংড়ি মাছের পাতুরি করা হচ্ছে। যথেষ্ট বড় বড় সাইজের মাছ, মানে এগুলো মালাইকারির জন্য ব্যবহার করা যেতে পারে। যাক, মালাইকারি রেসিপি অন্য একদিন করা হবে। একটু বড় সাইজের মাছটা নিয়ে আজকে চিংড়ি মাছের পাতুরিটাই করা হোক। সকাল থেকে ভ্যাপসানি গরমের পর অবশেষে স্বস্তির বৃষ্টির দেখা মিলল। চিংড়ি মাছগুলোকে সব একেবারে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেডি করা হয়েছে। আর এই চিংড়ি মাছের পাতুরির জন্য মশলা রেডি করতে হচ্ছে। প্রথমে দেওয়া হচ্ছে এই গোটা সর্ষে, সর্ষের সাথে দেওয়া থাকছে এই বোঁটা ছাড়ানো কাঁচা লঙ্কা, এর সাথে পরিমাণ মতন নুন দেওয়া হলো। সর্ষেটা নুন দিয়ে বাটা হয় তার প্রধান কারণ যাতে তেতো না হয়ে যায়।
চিংড়ি পাতুরির যে দ্বিতীয় মশলাটা পেস্ট করা হবে সেটা হচ্ছে পোস্তটাকে বাটতে হবে। তাহলে চিংড়ি পাতুরির দ্বিতীয় মশলাটা এবার রেডি হচ্ছে, সেটা হচ্ছে পোস্তটাকে বাটতে হচ্ছে ভালো করে। তাহলে চিংড়ি পাতুরির দুটো মশলা বেটে রেডি হলো, একটা হচ্ছে এই সর্ষে নুন কাঁচা লঙ্কা বাটা, আর একটা হচ্ছে এই শুধু পোস্ত বাটা। এবার পরিষ্কার করে রাখা এই যে চিংড়ি মাছগুলো, তাতে এই বাটা মশলাগুলো সব একসাথে দেয়া হচ্ছে। এর সাথে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে, তার সাথে পরিমাণ মতন নুন দেওয়া হচ্ছে, দিয়ে অল্প একটু সরষের তেল দেওয়া হচ্ছে। দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিয়ে মানে ম্যারিনেট করে মিনিট 10 রেখে দিতে হবে। মাখানোটা যেন খুব ভালো করে হয়, মানে মাছগুলোর গায়ে যেন মশলাটা অ্যাবজর্ব করে। যত ভালো মশলাটা মাছগুলো অ্যাবজর্ব করবে তত কিন্তু টেস্টটা ভালো আসবে। সেজন্য ম্যারিনেট করার সময় মাখানোটা খুব ভালো করে মাখাতে হবে। আর একটু তেলের প্রয়োজন, আর একটু হালকা তেল দেওয়া হচ্ছে, যে সুন্দরভাবে ম্যারিনেট করতে হবে। আর এই মশলাটা মাখানোর কাছে কিন্তু মেন কাজ। মশলা যদি মাছের মধ্যে সেভাবে অ্যাবজর্ব না করে কিন্তু সেই লেভেলের স্বাদটা আসবে না। কলা পাতাগুলো এবার ভালো করে প্রথমে ঠান্ডা জলে ধুয়ে নেওয়া হচ্ছে। আর পাতুরির উপরে যে লঙ্কাগুলো একটা করে গোটা দেওয়া হবে সেই লঙ্কাগুলো এবার গোটাগুলো ছাড়িয়ে রাখা হচ্ছে। এবার এই কলা পাতাগুলো ফুটন্ত গরম জলে দেওয়া হচ্ছে, তাতে কলা পাতার জামটাও নষ্ট হয়ে যাবে এবং পাশাপাশি কলা পাতাগুলো নরম হয়ে যাবে যখন পাতুরি করা হবে, যাতে না হুট করে ছিঁড়ে যায় সেই বন্দোবস্ত করা হচ্ছে। এটা অনেক সময় এই গ্যাসের আগুনে একটু উপর থেকে সেকেও করা হয়, তবে এই ফুটন্ত জলে এটা ফোটালে সবচেয়ে ভালো কী হয়, সবচেয়ে ভালো জিনিস এই যে মাইক্রোব্যাকটেরিয়া বা জার্মগুলো আছে সেগুলো অবশ্য সব মোটামুটি অনেকটাই ক্লিয়ার হয়ে যায়। ফুটন্ত জলে ভালো করে ধুয়ে নিলে জার্মগুলো মাইক্রোব্যাকটেরিয়াগুলো সব নষ্ট হয়ে যাবে।
দুটোতেই হয়ে যাবে জানো। পাতাটা একটু ঠান্ডা হোক, তারপর নিলে হবে।
তাহলে প্রথমে পাতুরির পাতাগুলোকে রেডি করা হয়ে গেল। বেশ কিছুক্ষণ দীর্ঘ সময় ধরে বেশ ভালো রকম পরিমাণ বৃষ্টি হয়েছে, এখনও হচ্ছে, মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই ভ্যাপসানি গরম থেকে মুক্ত হতে অবশেষে স্বস্তির বৃষ্টির দেখা মিলল। 10 মিনিট ম্যারিনেট করার পর এবার এটা পাতুরি রান্নার জন্যে কলা পাতায় দেওয়া হচ্ছে। আর যেহেতু আমাদের মাছের পরিমাণটা খুব বেশি নয়, তাই আমরা খুব বেশি কলা পাতা ব্যবহার করছি না। আমাদের তিনজনের খাবারের জন্য মাছের পরিমাণ অল্প, যার জন্যে আমরা এই দুটো কলা পাতার মোড়াতেই জিনিসটা কমপ্লিট করব। আর এটা অবশ্য যদি মানে প্রত্যেকটা পাত আলাদা করে খাওয়া হয় তাহলে প্রত্যেকটা পাতের জন্য একটা করে আলাদা পাতা সেটা করা যেতেই পারে। এবার এতে একটু হালকা তেল দেওয়া হলো।
দিয়ে এবার একটা কাঁচা লঙ্কা যেটা গোটা ছাড়িয়ে রাখা ছিল দেওয়া হলো। দিয়ে এবার এটাকে মুড়তে হবে। আর এই মোড়াটাই কাজ, ঠিক এইভাবে মুড়তে হবে। নিচের দিক থেকে একটা, ওপর দিক থেকে একটা। এই যে মোড়াটা হলো, এবার মোড়াটাকে ক্রস করে সুতো দিয়ে বাঁধতে হবে। এটা ঠিক ক্রস করে বাঁধতে হবে, মানে হ্যাঁ এইভাবে প্লাস সাইন করে ক্রস করে জিনিসটাকে বাঁধতে হবে যাতে না খুলে যায়। বেশ ভালো রকম বাঁধতে হবে। আর একটা ফাঁস দাও, লম্বা একটা ফাঁস, আর একটা ফাঁস দিয়ে খুঁটের সাথে গেঁটে দেবে।
ঠিক আছে,
বৃষ্টির পরিমাণ কমেছে, কিন্তু এবার এই বজ্র গর্ভ মেঘের কারণে মানে আকাশ ঢাকা চালু হয়েছে। প্রথম মড়াটা রেডি হলো, এবার দ্বিতীয় মড়াটা করা হচ্ছে। বাকি যেটুকুন অবশিষ্ট আছে সেটা সবটাই আমরা দ্বিতীয় মড়াটার মধ্যে ঢেলে দিচ্ছি।
আকাশ দেখা বন্ধ করে দিয়েছে, আমি নিজেই হাত দিয়ে সামনে।
দিয়ে এই কাঁচা লঙ্কাটা দেওয়া হলো। দিয়ে অল্প পরিমাণ একটু তেল দেওয়া হলো আর কি, যাতে জিনিসটা ভাজা মতন হয়, একটু তেল দেওয়া হলো। দিয়ে এটাও সেই একইভাবে কিন্তু মুড়তে হবে, মোড়া পদ্ধতি একই। একটা লম্বা ফাঁস, একটা আড়ে ফাঁস।
তুই ইংলিশ।
ধরো বেঁধেছি খুব।
এবার খুঁট দুটো ভালো করে বেঁধে দিতে হবে। বাঁধার কাছে কাজ, বাঁধাটা এমনভাবে বাঁধতে হবে যাতে জিনিসটা কড়ায় দেওয়ার পর বাঁধতে বাঁধতে খুলে না যায়, সেটাই লক্ষ্য রাখতে হবে। বাঁধাটা হচ্ছে এটাই কাজ।
এবার কড়া প্রথমে পরিমাণ মতন সরষের তেল দেওয়া হলো।
অল্প করে,
কড়ায় তেলটা ফুট ধরার পর এবার এই কলা পাতার মোড়াটা যার মধ্যে চিংড়ি মাছটা আছে সেটা দিয়ে এবার গ্যাসের আঁচটাকে লো করে দিয়ে এবার এটাকে একটা জিনিস চাপা দিয়ে 10 মিনিট রাখতে হবে।
একদম লো।
চাপাটা এমনভাবে দিতে হবে যাতে ভাপটা না বেরিয়ে যায়, তবেই তো এটা পাতুরি হবে, মানে চিংড়ি মাছের যে ভাপটা লাগবে স্টিমটা আর কি পাতার সেটা সেদ্ধ হয়ে যাবে। তাহলে এই প্রথম মোড়াটা দেওয়া হলো, এটা এখন 10 মিনিট এখানে এইভাবে থাকবে। এটা হলে পরবর্তী সময় দ্বিতীয় মোড়াটা সেটাও এইভাবে 10 মিনিট থাকবে। এইভাবে পাকা 10 মিনিট ছিল, 10 মিনিট হওয়ার পর এবার এটা তোলা হচ্ছে। তুলে এবার এটাকে উল্টে দেওয়া হচ্ছে, দিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেওয়া হলো।
কিছু বেরোয় না তো?
না, সব ঠিক আছে। এবার এইভাবে মিনিট পাঁচেক ভাজা হবে। আর খুব সুন্দর কিন্তু একটা সেন্ট উঠেছে। 5 মিনিট এটা ভাজতে দিয়ে তারপর এটাকে আবার মিনিট দুয়েক এদিক ওদিক করে নেড়ে নিতে হবে। একটু চেপে চেপে দেখে নিতে হবে যাতে ভেতরে মশলাগুলো ভালোভাবে সব অ্যাবজর্ব করে।
হয়ে গেছে, হ্যাঁ, তুলে নি।
হয়ে গেছে, তুলে নাও। তাহলে চিংড়ি মাছের পাতুরি রেডি হলো। এবার খাওয়ার সময় খেয়ে রিভিউ দেওয়া হবে কেমন হয়েছে। আজকে চিংড়ি মাছের পাতুরির সাথে বোনাস টিপস থাকছে রেসিপিতে রুই মাছের কালিয়া। রুই মাছগুলোকে সব একেবারে ফ্রেশ করে পরিষ্কার করা হয়ে গেছে, কুটে বেছে। আর এটা রুই মাছের কালিয়াও বলা যায় বা বাংলায় রুই মাছের ঝালও বলা যায়। রবিবাসরীয় বাঙালি ঘরের রুই মাছের ঝাল। দ্বিতীয় মোড়াটাও একেবারে 10 মিনিট আগের মতন একই পদ্ধতিতে রেখে আবার এটাকে উল্টে দিয়ে আগের মতন একই পদ্ধতিতে বাকিটা করা হবে। আর এই রবিবারে বাঙালি বাড়ির রুই মাছের ঝাল বা কালিয়াও বলা যেতে পারে, তার জোগাড়ে থাকছে যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর এই আদা রসুন। এই আদা রসুনটাকে অবশ্যই এবার শিলে বাটা হবে। আর এটাও ঠিক আগের পদ্ধতির মতন 5 মিনিট এইভাবে উল্টে ভেজে নিয়ে এবার কয়েক মিনিট এটাকে এদিক ওদিক ভালো করে নেড়ে ভেজে নিতে হবে। এটা দ্বিতীয় মোড়াটা হচ্ছে, আর খুব সুন্দর কিন্তু একটা সুগন্ধ ছাড়ছে। চিংড়ি মাছের পাতুরি রেডি হয়ে গেল। এবার চালু হচ্ছে দ্বিতীয় রান্না, রুই মাছের ঝাল বা বাঙালির রুই মাছের রবিবারের কালিয়া। মাছগুলো প্রথমে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিতে হচ্ছে। মাছগুলো প্রথমে এবার সব ভেজে নেওয়া হবে।
প্রথমে সব মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হচ্ছে। মশলা রেডি হয়ে গেছে। আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর এবার তেলে পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে। পেঁয়াজ কুচিগুলো ভাজা হবে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এরপরেতে টমেটো কুচিগুলো দেওয়া হলো। আর টমেটো কুচি দেওয়ার সাথে সাথে অবশ্যই একটু নুন দেওয়া হবে টমেটোটা গলে যাওয়ার জন্যে। এরপর আদা রসুনের পেস্টটা দেওয়া হচ্ছে। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেওয়া হলো। এবার পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দেওয়া হলো, পরিমাণ মতন জিরে গুঁড়ো দেওয়া হলো, পরিমাণ মতো ধনে গুঁড়ো দেওয়া হলো। দিয়ে এবার মশলাটা ভালো করে কষানো হবে। এবার আদা রসুনের পেস্টের জলটা দিয়ে ওয়াশ করে সেই জলটা একটু দেওয়া হলো। দিয়ে মশলাটা সুন্দর করে কষাতে হবে। খুব সুন্দর একটা সেন্ট ছাড়ছে। এবার জল দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর ভালো করে একটু বেশি পরিমাণ জল দিয়ে আর একটু কষিয়ে নেওয়া হচ্ছে। মশলা থেকে তেল ছাড়লেই মশলা রেডি। এবার মশলাটা তেল ছাড়ার পর যথেষ্ট পরিমাণে জল দেওয়া হলো। এবার এই মশলা যেটা রেডি করে তাতে পরিমাণ মতন জল দেওয়ার পর যেটা যখন টকবক করে ফুটবে, এবার এই ভাজা মাছগুলো দিয়ে তাতে ভালো করে চুবিয়ে দিতে হবে। এটা কতক্ষণ ফুটবে এবার?
এটা মাখো মাখো হয়ে এলে নামিয়ে নেবো।
আচ্ছা, মানে এবার এই যে জলটা ফুটে ফুটে কাইটা একটু ঘন হলে, মাখো মাখো হলেই তাহলে জিনিসটা রেডি টু ইট হয়ে যাবে, তখন নামিয়ে নেওয়া হবে। তাহলে এই হয়ে গেল আজকের রুই মাছের ঝাল বা রুই মাছের কালিয়া। পাতুরিটা এবার খাওয়ার সময় খোলা হচ্ছে। ব্যাপক দেখতে হয়েছে, ব্যাপক হয়েছে, ব্যাপক দারুণ হয়েছে দেখতে।
কামড়া কামড়ে কামড়ে
খাওয়াটা খেয়ে দেখ
দারুণ হয়েছে, ভালো।
কেমন হয়েছে। আজকে মূলত ছেলের বায়নার জন্যই এই চিংড়ি মাছের পাতুরিটা করা হয়েছে। যে রান্না করেছে দেখি সে কি বলছে। না,
দারুণ।
দারুণ হয়েছে না? আমি নিজে একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, মাছ নাও না, মাছ একটু তাহলে বুঝতে পারবে।
এই তো মাছ তো খাবো, আগে এটা খেয়ে দেখি কেমন হয়েছে।
তাহলে স্বাদটা যাবে।
ব্যাপক টেস্টি, দারুণ, কিন্তু দারুণ রান্না করেছে ভাই। আর রবিবার দুপুরে খাবার মেনুতে থাকছে ভাতের সাথে কলমি শাক ভাজা, তার সাথে উচ্ছে দিয়ে আলু দিয়ে তেতো চচ্চড়ি, তার সাথে থাকছে এই চিংড়ি মাছের পাতুরি, তার সাথে রুই মাছের কালিয়া। এবার একটু পাতুরি নিয়ে, চিংড়ি পাতুরি, দেখতেও কালারটা কি সুন্দর কালারফুল হয়েছে। আর চিংড়ি মাছের সাইজগুলো আপনারা তো প্রথমে দেখেছেনই কত সুন্দর সাইজের। এবার একটু এই ভাতে মেখে খাওয়া দাওয়া করি, দেখি। প্রথমে তো একটু অল্প খেয়ে দেখলাম, ব্যাপক হয়েছে। এবার ওয়াইফ বলছে তাকে মার্কস দিতে হবে কত রান্না পেয়েছে 10-এ, দেখা যাক। অপূর্ব সুন্দর, মানে অনেক বিয়েবাড়িতে, অনেক সময় অনেক হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করি, তবে ঘরের রান্না ঘরের রান্না, এর সাথে কারোর তুলনা হয় না। ব্যাপক স্বাদ হয়েছে, দারুণ। আর মার্কস 10-এ 11। রুই মাছের কালিয়াটা দেখি কেমন রান্না হয়েছে। একটাই দাও না, দুটো খাবো না, একটাই। শুধু পেটিটা দাও, একটু গ্রেভি ভাতে দাও, মাছ হবে না, ব্যাস ঠান্ডা। গ্রেভিটা ভাতে মেখে প্রথমে টেস্ট করে দেখি।
কি নিবি? আর কি নিবি?
এই গ্রেভিটা ভাতে মেখে খেলেই বোঝা যাবে যে টেস্টটা কী লেভেলের এসছে। এই রুই মাছের ঝাল বা রুই মাছের কালিয়া, দেখা যাক কেমন হয়েছে। একই কথা রিপিট করতে হবে, ঘরের রান্না ঘরের রান্না।
হুম,
এবার মাছটা দেখি, একবারে তুলতুল করছে,
ফ্রেশ মাছ দেখো।
একদম ফ্রেশ মাছ, দারুণ সেদ্ধ হয়েছে। দেখুন একবারে তুলতুল করছে, ব্যাপক। এবার একটু মাছটাকে ভাত দিয়ে মেখে খেয়ে দেখি কেমন স্বাদটা লাগে। মাছ ভাজা, সেদ্ধ, গ্রেভি দিয়ে সবই মিলিয়ে অপূর্ব সুন্দর খেতে। বন্ধুগণ, তাহলে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কী ধরনের রেসিপি জানতে চান সেটাও কমেন্টে জানাবেন, আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর হ্যাঁ, আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, টাটা, বাই বাই।